নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বগরিতা অভিনব। আমাদের দোসরা অক্টোবর সূর্যগ্রহণ হতে চলেছে, যার উপর ভিত্তি করেই আজকের আমার চ্যানেলে প্রোগ্রাম উপস্থাপন। দোসরা অক্টোবর যে সূর্যগ্রহণটা হবে সেটা ভারতে দৃশ্য নয়, তো তার ফলে সূর্যগ্রহণের আগে যেহেতু বারো ঘন্টা আগে সূতক শুরু হয়ে যায়, তাই ভারতবর্ষে কিন্তু সেভাবে সূতক কিন্তু হবে না পালন, এবং সূর্যগ্রহণের যে বৈদিক নিয়মাচার রয়েছে সেগুলো পালন করার প্রয়োজন পড়বে না। কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি যে এফেক্টগুলো বিভিন্ন রাশি লগ্নের উপর পড়বে, সূর্য তো একটাই, তো সেখানে যদি গ্রহণ লাগে তাহলে প্রত্যেকটি রাশি জোডিয়াকের উপরই তার প্রভাব কম বেশি থাকবে। কিন্তু সূর্যগ্রহণটা অ্যাকচুয়ালি কি, যে সূর্য এবং পৃথিবীর মধ্যস্থলে চন্দ্র চলে আসা এবং সূর্যের যে তেজটা সেটা চন্দ্রের দ্বারা অ্যাবস্ট্রাক্ট একটা জায়গায় বাধাপ্রাপ্ত হয়ে চন্দ্র পৃথিবীর উপর আসে। তো এই সূর্যগ্রহণ প্রথমেই আগে বলে রাখি যে Argentina, Hawaii, Peru, Chile, Uruguay, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এখানে অনুষ্ঠিত, এখানে দেখা যাবে। সূর্যগ্রহণটা যেটা হবে বর্তমানে সেটি হলো কঙ্কনাকৃত সূর্যগ্রহণ, যা হস্তা নক্ষত্রের উপর দিয়ে যাবে। প্রথমে আমি পার্থিব জগতে বলে রাখি যে কন্যা রাশিতে বহুদিন ধরেই কিন্তু রয়েছে আমাদের কেতু, এবং বর্তমানে কেতু হস্তা নক্ষত্রে দিয়ে যাচ্ছে। তো এই হস্তা নক্ষত্রের উপর সূর্য, চন্দ্র, কেতুর একসাথে মিলন, ত্রিগ্রহী যোগের যে ব্যাপারটা, সেটা কিন্তু বেশ ক্রিটিক্যাল এবং টাফ। প্রথমে আমি সরি প্রথমে আমি বলে রাখি, সূর্যগ্রহণ হওয়ার ফলে দোসরা অক্টোবর থেকে আসছে তিন মাসের মধ্যে বিভিন্ন কিছু ঘটনা কিন্তু দেখতে পাওয়া যাবে। তার মধ্যে যেহেতু এটা কালপুরুষের সিক্সথ হাউসে ঘটতে চলেছে, তো সেই জায়গায় কি কি ঘটবে আমি একটু মান্ডেন অ্যাস্ট্রোলজিতে বলে রাখি, যেটা আমার অনুমান। তার মধ্যে প্রথম যেটা আসবে সেটা হচ্ছে কোনো মেডিকেল ডিপার্টমেন্টকে নিয়ে বড় ধরনের কোনো একটা সমস্যা অ্যারাইভ করবে। তাছাড়া প্রচণ্ড পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ এবং ম্যাক্সিমাম পরিমাণে ঝড় দেখতে পাওয়া যাবে এবং সুনামির মতো পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং তারই পাশাপাশি থাকবে হচ্ছে ভূমিকম্পের মতো পরিস্থিতি।
তো সরি, এই সূর্যগ্রহণ যখন অনুষ্ঠিত হবে, গ্রহণ হওয়ার পরে আমরা আগে যদি আর্লিয়ার সেশন দেখি তাহলে দেখতে পাচ্ছি পিতৃপক্ষ যখন শুরু হচ্ছে তখন চন্দ্রগ্রহণ দিয়ে শুরু, আবার পিতৃপক্ষ যখন শেষ হচ্ছে সর্বপিতৃপক্ষের অমাবস্যা দিয়ে, তখন সূর্যগ্রহণ দিয়ে শেষ এবং নবরাত্রি শুরু হচ্ছে সূর্যগ্রহণের অধ্যায় শেষ করে। তাহলে কোথাও তো একটা প্রাকৃতিক দুর্যোগ এবং কসমস এনার্জিটা খুব ক্রিটিক্যাল এবং খুব ডিফিকাল্ট টু পাস, এটা তো প্রথমে সত্য। কারণ সূর্য চন্দ্রগ্রহণ দিয়ে পিতৃপক্ষ শুরু, সূর্যগ্রহণ দিয়ে পিতৃপক্ষ শেষ, বেশ ডিফিকাল্ট ম্যাটার। তো এখানে আমি যেটা বললাম প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প এটা আসবে। আর একটা ব্যাপার আসবে, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে যেটাকে বলবো সেটা হচ্ছে বেশ বড় মাপের দেখা যাবে সিঙ্গার বা কোনো সিঙ্গার বা কোনো আর্টিস্ট বা কোনো হিরো বা হিরোইন, এদের কোনো একটা দুর্ঘটনার খবর বা একটা বিয়োগান্তক খবর কিন্তু আমরা এই সময় পেতে পারি, বিশেষ করে সূর্যগ্রহণ থেকে তিন মাসের মধ্যেই। এবং সূর্যগ্রহণ থেকে তিন মাসের মধ্যেই ম্যাক্সিমাম পরিমাণে ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ এবং ভূমিকম্প অবধারিত হবে। এটা আমার একদম অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। এবং আর একটা ঘটনা থাকবে, যেই ঘটনাটাকে আমি বলবো যে কোনো কারণবশত প্রচুর গাছপালা পড়ে যাওয়া, টাওয়ার নষ্ট হয়ে যাওয়া, প্লেনের দুর্ঘটনা এবং কোনো প্লেন নিয়ে বড় ধরনের কোনো প্লেন কোম্পানির উপরে কোনো বড় ধরনের কোনো কিছু প্রভাবও এই সময় আসতে পারে। এই ব্যাপারগুলো পার্থিব জগতে রয়েছে। আমি ভারতবর্ষের মধ্যে বলছি, তার মধ্যে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিহার, জম্মু কাশ্মীর এবং উড়িষ্যা, এই সমস্ত জায়গায় প্রাকৃতিক দুর্যোগ এবং বেশ কিছু সমস্যার ব্যাপার কিন্তু আমরা দেখতে পাবো। এবং এই সময় কিন্তু মেডিকেল ডিপার্টমেন্টে বেশ কিছু ঝামেলা বা ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনাও রয়েছে।
এবার বারো রাশির কথা বলবো। বারো রাশির মধ্যে কালপুরুষের প্রথম রাশি যেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে প্রচণ্ড ঝুট ঝামেলা, অশান্তি, মানসিক টার্ময়েল, মানসিক অশান্তি, পেটের সমস্যা, চোখের সমস্যা, মাথার যন্ত্রণা, জ্বর হওয়ার মতো পরিস্থিতি, সন্তান নিয়ে এবং প্রেমজ জীবন নিয়ে বড় ধরনের টার্ময়েল। এমনও হতে পারে সন্তানের সঙ্গে বা প্রেমজ সম্পর্কে কোনো সেপারেশন টাইপ সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে। এবং এই সময় কোনো দেখা যাচ্ছে যে ভাগনা ভাগ্নি, ভাস্তা ভাস্তি এদের কোনো একটা দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষরাশির ক্ষেত্রে যেটা বলবো সে <coughs> সরি সেটা হচ্ছে এডুকেশন ক্ষেত্রে সমস্যা, পেটের বিশাল বড় সমস্যা হওয়ার সম্ভাবনা, বুকের ব্যথা বা বুকের কোনো না কোনো একটা প্রবলেম, প্রেমজ জীবনে চরম ধরনের অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চরম কিছু অশান্তির কারণ, যানবাহন দিয়ে দুর্ঘটনা এবং তারই পাশে হাতের কিছু একটা সমস্যা হওয়া এবং ব্লাড ওরিয়েন্টেড কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো নিজের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, নিজের বাড়িতে কোনো দুঃসংবাদ দূর কোনো আত্মীয়র দ্বারা আসার সম্ভাবনা, নিজের কোনো বুকের ব্যথা বা কোনো কারণবশত হাতের কোনো সমস্যা এবং প্রেমজ জীবনে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো ছোট ভাই বোনের কোনো একটা প্রবলেম বা নিজের হাতের সমস্যা এবং মুখমণ্ডলে কোনো সমস্যা এবং দাঁতের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। অর্থ নিয়ে বেশ কিছু সমস্যা এই সময় অ্যারাইভ করবে। কোনো জ্ঞাতি গোষ্ঠী থেকে কোনো দুঃখজনক খবর তার কাছে আসতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো যেটা যে তার রিলেটিভের মধ্যে কোনো দুর্ঘটনার খবর তার কাছে এই সময় আসার সম্ভাবনা, মুখমণ্ডলে এই সমস্যা, চোখের সমস্যা, মাথার যন্ত্রণা এবং জ্বরের ব্যাপার রয়েছে। ভাগনা ভাগ্নি, ভাস্তা ভাস্তি এই চারটা জায়গার মধ্যে কোনো একটা দুঃখজনক খবর আসার সম্ভাবনা আছে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর নেওয়া দরকার, বিশেষ করে মাথার দিকে এবং তলপেটের দিকে।
বিবাহিত জীবনে বড় ধরনের কোনো ঝুট ঝামেলা বা শ্বশুর বাড়ির কোনো দূর আত্মীয়র কোনো একটা দুঃখজনক খবর আসতে পারে এবং এখানেও ভাস্তা ভাস্তি ভাগনা ভাগ্নির কোনো না কোনো একটা নেগেটিভ কিছু খবর আসার সম্ভাবনা আছে। তুলা রাশির ক্ষেত্রে বলবো হসপিটালের চক্কর বা পুলিশ কোর্ট কাচারির চক্কর এবং অর্থ চোট হয়ে যাওয়ার মতো পরিস্থিতি এবং সন্তান নিয়ে বড় ধরনের সমস্যা বা দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। পায়ের সমস্যা এবং চোখের সমস্যা তারই পাশাপাশি থাকবে এবং জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো জেঠুর পরিবারে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা, কোনো জায়গায় অর্থ ইনকাম করতে গিয়ে কোনো চোট চাপেটা হয়ে যাওয়ার সম্ভাবনা, বড় দাদার কোনো দুর্ঘটনা বা বড় দিদির কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং নিজের পায়ের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে নতুনভাবে কোনো ঝুট ঝামেলা বা অশান্তি হওয়ার সম্ভাবনা এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ করে চিন্তার কারণ এবং শাশুড়ির কোনো শরীর খারাপের ব্যাপার এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই সময় কর্মক্ষেত্রে কোনো একটা জায়গায় জটিল জায়গায় কোনো একটা নিচে কোনো একটা জায়গা ফেস করার সম্ভাবনা রয়েছে। মকর রাশির ক্ষেত্রে বলবো পিতার জায়গা বিশেষ সাবধান, লং ট্রাভেলিং, দূরে কোথাও যাত্রা করার ক্ষেত্রে বিশেষ সাবধান, কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, সন্তানের কোনো শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ, স্ত্রীর বা স্বামীর দুজনেরই শরীরের হেলথের প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। ধর্মক্ষেত্রে বুঝে করা দরকার, কারণ এই সময় হঠাৎ করে ধর্ম করতে গিয়ে অধর্ম না হয়ে বসে, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখার ব্যাপার আছে, কারণ এরকম যেহেতু যোগটা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো শ্বশুর বাড়িতে কোনো দুর্ঘটনার সম্ভাবনা, নিজের বিবাহিত জীবনে ঝামেলা এবং হসপিটাল বা কোনো গুপ্ত ব্যাপার নিয়ে কোনো সমস্যায় নিজেকে জর্জরিত হয়ে চিন্তাভাবনার কারণ এবং এই সময় কোনো গুপ্ত কাজের দ্বারা নিজের ক্ষতি নিজে ডেকে আনার সম্ভাবনা রয়েছে। নিজের কোনো অ্যাক্সিডেন্ট বা শরীরের নাভির নিচের অংশের কোনো না কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির ক্ষেত্রে পার্টনারশিপের ক্ষেত্রে সাবধান, পার্টনারের সাথে খুব সাবধান, কথাবার্তার চয়নের ক্ষেত্রে সাবধান, বিবাহিত জীবনে কোনো ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা, কথাবার্তা চয়নের ক্ষেত্রে সাবধান এবং ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে কথাবার্তা সঠিকভাবে ইউটিলাইজেশন এবং সত্যকে সত্য বলে আগানো উচিত। তাছাড়া এই সময় তার কোনো না কোনোভাবে ঠাকুমার পরিবারে দেখা যাচ্ছে ঠাকুমা বা দিদিমা কেউ যদি থাকে বা দাদু বা দিদা, তাদের যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, সেখানে কোনো একটা দুর্ঘটনার ব্যাপার কিন্তু হবার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই সময় তার মাথার যন্ত্রণা এবং চোখের সমস্যা এবং জ্বর হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। এই হলো বারো রাশির বারো সম্পূর্ণরূপে ছোট স্ন্যাপশট প্রেডিকশন। আপনারা দেখতে থাকুন, প্রত্যেকের রেমিডিস এবং সঠিক ইউটিলাইজেশন করে চলা উচিত এবং ঈশ্বরের শরণাপন্ন হয় ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং ভালো কর্ম এবং সৎকর্ম করে এগিয়ে গেলে অনেক বিপদ এমনি থেকেই পাশের থেকে সরে যাওয়া সরে যায়। কারণ বাফাদার, আপনি যদি আপনার নিজস্ব সম্পর্ক এবং সুসম্পর্ক বজায় রাখবার ক্ষেত্রে, ভালো মানুষের সঙ্গে সম্পর্ক বজায় রাখবার ক্ষেত্রে যদি আপনি বাফাদার হন, তাহলে ভগবান আপনার সঙ্গে দোকানদার হবে না। এটা মাথায় রাখবেন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে করুণাময়। জয় মা।